আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে দুবাইয়ের Visa সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করব। আমরা সকলেই জানি যে দুবাইয়ের সকল Visa বন্ধ। দুবাইয়ের Visa বন্ধ এটাও সত্য, আবার Visa খোলা এটাও সত্য। সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলছি। বর্তমানে দুবাইতে ভিজিট Visa একেবারেই উঠছে না, কিন্তু কিছু কিছু ভিজিট Visa উঠছে। কিছু কিছু ভিজিট ভিসাগুলো কাদের? যাদের প্রপার ডকুমেন্ট থাকে, ফুল ডকুমেন্টসগুলো ঠিক থাকে, তাদের ভিসাগুলো উঠছে। যেমন ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার আদার্স যে ডকুমেন্টসগুলো আছে, রিটার্ন টিকিট, হোটেল বুকিং, আরও যে ডকুমেন্টসগুলো আছে, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো যদি আপনার ঠিক থাকে সেক্ষেত্রে আপনার Visa হান্ড্রেড পার্সেন্ট হবে। আর যদি আপনার ডকুমেন্টস ঠিক না থাকে সেক্ষেত্রে Visa হওয়ার সম্ভাবনা টোয়েন্টি পার্সেন্ট। তারপর আসেন বিজনেস Visa. যারা বিজনেস Visa করতে চাচ্ছেন, অর্থাৎ পার্টনার Visa, তাদেরকে বলবো পার্টনার Visa হচ্ছে যদি বর্তমান দুবাইয়ের যে নিয়মগুলো, যে কানুনগুলো করেছে, এই কানুনগুলো মেনে যদি আপনি Visa করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার Visa উঠবে। একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে গিয়ে যারা Visa ট্রান্সফার করতে চান, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ট্রান্সফার করতে চান বা এক কাজের থেকে আরেক কাজে ট্রান্সফার করতে চান, তাদের জন্য Visa সংক্রান্ত অনেক ঝামেলা হচ্ছে। আমি তাদেরকে বলবো আপনারা এই মুহূর্তে Visa চেঞ্জ না করে আপনারা ভালো কোনো কোম্পানিতে গিয়ে তাদের সাথে ডিসকাস করে যদি কোম্পানিতে Visa লাগাতে পারেন সেক্ষেত্রে সব থেকে বেশি ভালো হবে। অন্যথায় আশেপাশে কারোর সাথে Visa চেঞ্জ করার বিষয়ে আলোচনা করলে মনে হয় আপনার খারাপ হতে পারে। তারপর হচ্ছে high profession visa. High profession visa উঠছে যাদের সার্টিফিকেট আছে, যাদের ফুল ডকুমেন্টস আছে, যারা ফুল ডকুমেন্টস দিয়ে Visa করতে পারে তাদের Visa উঠছে। যাদের ডকুমেন্টসগুলোতে সমস্যা থাকে, সার্টিফিকেট থাকে না বা আরও যে ডকুমেন্টসগুলো লাগে এগুলো দেয় না, তখন তাদের ভিসাগুলো রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনাদেরকে বলবো যারা প্রপারলি যাদের সার্টিফিকেট আছে, তারপর যারা ভালোভাবে যারা ভালোভাবে Visa করতে পারে, অর্থাৎ যারা Visa সংক্রান্ত বিষয়ে যোগ্যতাশীল, তাদের সাথে কমিউনিকেট করে যদি Visa করতে পারে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ Visa উঠবে। আর যারা নতুন বা Visa সংক্রান্ত বিষয়ে কম বোঝে তাদের সাথে যোগাযোগ করে যদি Visa করতে যান সেক্ষেত্রে Visa হওয়ার সম্ভাবনা খুবই কম। আশা করি সকলে বুঝতে পারছেন। যাদের যে কোনো প্রয়োজন হয়, প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সকল পরামর্শ দিয়ে থাকব। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।